জমি সংক্রান্ত সমস্যায় পড়লে আর করা যাবে না মামলা, তাহলে এই সকল সমস্যার সমাধান হবে কিভাবে? কোনো বিকল্প পদ্ধতি রয়েছে কিনা? যদি থাকে ভূমি মালিকেরা সেটির সুফল কিভাবে গ্রহণ করবেন? চলুন আজকের এই ভিডিওটিতে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত জেনে আসি। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যখনই জমি সংক্রান্ত কোনো সমস্যায় পড়ি তখনই সেই সমস্যাটি সমাধান না করা পর্যন্ত আমাদের কিন্তু ঠিকমতো ঘুম হয় না। কেননা আমাদের দেশের সম্পদের সর্বত্র যোগান আসে এই জমি জমা থেকে। হয় কেউ জমি জমার ব্যবসা করে অর্থ যোগান করে জীবিকা নির্বাহ করেন, কিংবা কেউ ওই সকল জমি চাষবাস করে জীবিকা নির্বাহ করেন। আমাদের দেশের প্রায় 70% পাবলিক এই জমি জমা বিষয়গুলোর সঙ্গে এমনভাবে জড়িত, তাদের জীবনই চলে এই জমি জমার উপর নির্ভর করে। এখন যদি কোনো একজন ব্যক্তির জমির মালিকানা সংক্রান্ত সমস্যা হয়, তিনি মালিক ভোগ দখলে রয়েছেন, একজন এসে হুট করে দাবি করছে এই জমির মালিক আমি, আপনাকে দখল ছাড়তে হবে। তাহলে যে ব্যক্তিটি জমির দখলে রয়েছে সেই ব্যক্তিকে যদি হুট করে উচ্ছেদ করা হয়, কিংবা যে ব্যক্তিটি জমির মালিকানা দাবি করছে কোনোভাবেই জমির ভোগ দখলে যেতে পারছেন না, তাহলে এই দুই পক্ষের শেষ পর্যায়ে কিন্তু আদালতে পৌঁছাতে হয়, হতে হয় মামলার মুখোমুখি। তখন ওই মামলাগুলোর সমাধান হলে যে ব্যক্তি জমির ভোগ দখল পাওয়ার উপযোগী সেই ব্যক্তি শেষ পর্যন্ত জমির ভোগ দখল পায়। কিন্তু এখন যদি বলা হয় যে এই সংক্রান্ত সমস্যাগুলো নিয়ে আপনারা আর আদালতে মামলা করতে পারবেন না, তাহলে বিষয়টি কেমন হয়? এই বিষয়টিকেই সর্বাধিক গুরুত্ব দিয়ে ইতিমধ্যে আইন মন্ত্রণালয় থেকে একটি নোটিশ পাঠানো হয়েছে এবং প্রজ্ঞাপন আকারে সেটি জারি করা হয়েছে যে কিছু কিছু বিষয়ের ক্ষেত্রে এখন থেকে আদালতে আর মামলা করা যাবে না, বাধ্যতামূলকভাবে সেই মামলাগুলো করা থেকে ভূমি মালিকদেরকে বিরত রাখা হচ্ছে। তাহলে যদি আদালতে মামলা করা না যায়, তাহলে আমার এই উপস্থাপিত সমস্যাটির সমাধান কোথায় হবে? আমাদের দেশে এই সকল সমস্যার সমাধানের জন্য আমরা অনেক সময় দেখি প্রাথমিকভাবে গ্রামে মুরব্বীদেরকে নিয়ে কিংবা বংশের লোকজনদেরকে নিয়ে একটি বিচার সালিশের ব্যবস্থা করা হয়। সেই বিচার সালিশে যদি সিদ্ধান্ত কোনো পক্ষ মানে তাহলে ভালো, আর যদি না মানে তাহলে কিন্তু এই বিচারিক ক্ষমতা প্রয়োগের করার জন্য কোনো ব্যক্তি কিংবা কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চাপ প্রয়োগ করতে পারে না। তাহলে কি দাঁড়ালো, এই বিচারিক যে বিষয়টি সেটি অকৃতকার্য হয়ে গেল, যার কারণে এগুলো দিনের পর দিন এইভাবে হওয়ার ফলে উঠেই যাচ্ছে প্রায়। এরপরে আমাদের দেশে রাষ্ট্রীয় কাঠামোতে গ্রাম্য সালিশ নামে একটি ব্যাপার রয়েছে। সেখানে 10 টাকার একটি ফর্ম তুলে অভিযোগ জানালে সেখানে একটি বিচারের ব্যবস্থা করা হয়, কিন্তু এই বিচার প্রক্রিয়াটিরও বিচারিক ক্ষমতা নাই, তাদের প্রয়োগিক ক্ষমতা নাই, অর্থাৎ তারা জোর করে বিচারিক যে সিদ্ধান্ত সেটি বাস্তবায়ন করতে পারে না। তারপরে থানায় উপজেলায় বসে একটি বিচারিক কার্যক্রম পরিচালনা করা হয়, সেটিরও বিচারিক প্রয়োগিক ক্ষমতা খুবই সীমিত। তারপরে এগুলোতে যখন সমাধান হয় না, শেষ পর্যন্ত আদালতেই যেতে হয়। তাই এখনকার জনগণ সরাসরি আদালতে যেতেই অভ্যস্ত, তাই এই বিষয়গুলো সেখান থেকে সমাধান হতো। এখন ভূমি মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং আমাদের আদালতের যে জুডিশিয়ারি বিচার ব্যবস্থা রয়েছে সেখানের একটি যৌথ সিদ্ধান্ত হচ্ছে কিছু নির্দিষ্ট বিষয়ের ক্ষেত্রে এখন থেকে ভূমি মালিকরা আদালতে মামলা করতে পারবে না। তাদেরকে বাধ্যতামূলকভাবে লিগেল এইড সেন্টারে কিংবা অন্যান্য যে সকল বিষয়কে নির্দেশনা প্রদান করা হয়েছে, যে সকল প্রতিষ্ঠানকে দায়িত্ব প্রদান করা হয়েছে, সেই সকল প্রতিষ্ঠান থেকে বিষয়গুলোর সমাধান গ্রহণ করতে হবে। এই প্রথমেই যদি আমরা আলোচনা করি তাহলে লিগেল এইড সেন্টারে যে বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত বলা হচ্ছে যে এখানেই আগে অভিযোগ জানাতে হবে, সেখান থেকে সমাধান না হলে পরবর্তীতে ভূমি মালিকদেরকে আদালতে যেতে হবে। এখন এই লিগেল এইড সেন্টারটা কি? আমাদের দেশে প্রতিটি জেলায় আদালতের বিচার প্রক্রিয়ার বাহিরে বিকল্প বিরোধ নিষ্পত্তি নামে একটি সেন্টার হচ্ছে এই লিগেল এইড সেন্টার, যেটি আগে থেকে কার্যক্রম পরিচালনা করে আসছিল। সেটির উপরে আরো কিছু বিষয় ন্যস্ত করা হয়েছে, যেমন পারিবারিক সমস্যা যেগুলো থাকে, অর্থাৎ যৌতুকের বিষয়, দেনমোহরের বিষয়, ডিভোর্সের বিষয়, এগুলো যে সমাধান সেগুলো আদালতে মামলা করে করতে হতো, এখন এগুলো আর করা লাগবে না, এগুলো এই লিগেল এইড সেন্টার থেকে সমাধান নেওয়া যাবে। তারপরে কিছু বিকল্প নিরোধ নিষ্পত্তির জন্য, যেমন বাটোয়ারা সংক্রান্ত সমস্যা, অর্থাৎ ভাই বোনদের মধ্যে জমি জমা কিংবা সম্পত্তি বাটোয়ারা সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে আমরা আদালতে বাটোয়ারার মামলা করতাম, শর্তের মামলা করার জন্য পরামর্শ দিতাম, কিন্তু এখন সেখানে না করে বাধ্যতামূলকভাবে লিগেল এইড সেন্টারে অভিযোগ জানাতে হবে, অর্থাৎ এখানেই সমাধান চেতে হবে। এখন এই যে ভাই বোনদের মধ্যে গ্যাঞ্জাম, সম্পত্তি ভাগ বন্টন হচ্ছে না, এই ভাগ বন্টন হচ্ছে না কিংবা কাউকে ঠকানো হচ্ছে, এই বিষয়ে যদি কোনো একজন ব্যক্তি কিংবা কোনো একজন অংশীদার লিগেল এইড সেন্টার অভিযোগ জানায়, তাহলে লিগেল এইড সেন্টার দুই পক্ষকেই নোটিশের মাধ্যমে ডেকে একটি বিচারিক সালিশের ব্যবস্থা করবে, কিংবা মাঠ পর্যায়ে গিয়ে সম্পত্তিগুলো যাচাই বাছাই করে দেখবে যে কোন পজিশনে রয়েছে, তারপরে একটি সিদ্ধান্ত জানাবে। এখন কথা হলো, যদি সিদ্ধান্ত কোনো পক্ষ না মানে, এখানেই কোটেশন দেওয়া হয়েছে যে আইন করে বলা হচ্ছে এই লিগেল এইড সেন্টারকে যে ক্ষমতা দেওয়া হয়েছে তাদের বিচারিক যে সিদ্ধান্ত সেটি তারা মানতে বাধ্য করাতে পারেন, যেরকম আদালত থেকে সিদ্ধান্ত হলে সেটি মানতে সকল পক্ষ বাধ্য থাকতো। অর্থাৎ যদি আপনার এক্ষেত্রে মনে হয় যে লিগেল এইড সেন্টারের সিদ্ধান্ত আপনার পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে আদালতে আপিল করতে পারেন, রিভিউ রিভিশন যতদূর পর্যন্ত যাওয়ার আপনার অধিকার রয়েছে ততদূর পর্যন্ত আপনি যেতে পারেন, কিন্তু প্রাথমিকভাবে আপনি আদালতে মামলা করতে পারবেন না। আবার যদি কোনো ক্ষেত্রে কোনো ব্যক্তিকে হুট করে জমি থেকে দখল উচ্ছেদ করা হয় কিংবা জমি থেকে বেদখল হয়ে রয়েছে দীর্ঘদিন ধরে আসল মালিক হয়েও, এই সংক্রান্ত বিষয়গুলোর জন্য আদালতে মামলা করা থেকে নিরুৎসাহিত করা হচ্ছে। এবং ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে স্পষ্টভাবে বলা হয়েছে যে এই সকল বেদখল হয়ে যাওয়া জমিগুলো উদ্ধার করার জন্য আপনাকে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার বিধিমালার পরিশিষ্ট 5 অনুযায়ী যে আবেদন ফর্ম রয়েছে সেই ফর্মে নির্ধারিত তথ্য পূরণ পূর্বক আপনাকে ওই ফর্মটি নিয়ে গিয়ে জেলা প্রশাসক অফিস, ডিসি অফিসে আবেদন করতে হবে। এবং এই জেলা প্রশাসক এবং ডিসি অফিসে আবেদন করার পর আপনার আবেদনের গ্রহণযোগ্যতা বিবেচনা করে সেখান থেকে একটি নির্বাহী ম্যাজিস্ট্রেট টিম গঠন করে দেওয়া হবে। সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট টিম 3 মাসের মধ্যে আপনার বিষয়টি যথা উপযুক্ত পর্যালোচনা এবং তদন্তপূর্বক আপনার বিষয়টি সমাধান দেওয়ার চেষ্টা করবেন। এবং যদি না পারেন, কেন পারতেছেন না, কি সমস্যা রয়েছে সেই বিষয়টি সম্পর্কিত তথ্য নোটিশ আকারে ভূমি মালিকদেরকে জানাবে এবং সেই সংক্রান্ত রিপোর্ট আবার ডিসি অফিসকে অবহিত করবে। এখন এখানে একটি প্রশ্ন থাকে, তাহলে এই যে আদালতের বিচারিক যে রায় সেটি প্রয়োগিক ক্ষমতা ডিসি অফিসে থাকবে কিনা? ডিসি অফিসকে এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অনুযায়ী নির্বাহী ম্যাজিস্ট্রেট দ্বারা এই বিচারিক যে সিদ্ধান্ত সেটি মানতে বাধ্য করার ব্যাপারে সিদ্ধান্ত জানানো হয়েছে। এবং এখানে বলা হয়েছে যদি 3 মাসের মধ্যে সমাধান না হয় তাহলে আবার তারা আদালতে গিয়ে অভিযোগ জানাতে পারবে যে আমার এই বিষয়টিকে সুষ্ঠুভাবে সমাধান দেওয়া হচ্ছে না, কিংবা যদি সিদ্ধান্ত মানতে অপারগতা হয় কিংবা মনে হয় যে সিদ্ধান্তটি ঠিক হয় নাই, একপাক্ষিক হয়ে গেছে, তাহলেও আদালতে পরবর্তীতে অভিযোগ জানানোর সুযোগ রয়েছে। তাছাড়া আপনি আদালতে সরাসরি মামলা করতে পারবেন কিছু কিছু স্পেসিফিক গ্রাউন্ডে, কিন্তু এই বিষয়গুলো এখান থেকে সমাধানের জন্য নির্দিষ্ট করে বলা হচ্ছে। তবে এই সিদ্ধান্তটি সকল জেলা পর্যায়ে এখন পর্যন্ত বাস্তবায়ন হয় নাই, যার কারণে এটির সুফল হয়তো সকল ভূমি মালিকেরা নাও পেতে পারেন। এরপরে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে khotiyan কিংবা রেকর্ড khotiyan সংশোধনের ক্ষেত্রে কিংবা নামজারি করার ক্ষেত্রে আমাদের যদি কোনো ক্ষেত্রে ভুল হয়, অর্থাৎ সম্পত্তির দাগ নম্বর ভুল হয়, পরিমাণ ভুল হয়, জমির দাতা কিংবা গ্রহীতার নাম ভুল হয়, তাহলে এই যে রেকর্ড khotiyan যেটি, সেটি সংশোধন করার জন্য আমাদেরকে সরাসরি আদালতে মামলা করতে হতো। আদালতে মামলা করলে বিষয়গুলো দীর্ঘ সময় লেগে যেত, সাক্ষী প্রমাণের ব্যাপক পরিমাণে ঝামেলা তৈরি হতো। এজন্য ভূমি মন্ত্রণালয় প্রজ্ঞাপন আকারে বলে দিয়েছে যে এখন থেকে 12টি সংক্রান্ত সমস্যা নিয়ে আদালতে আর মামলা করতে হবে না, সেগুলো ভূমি অফিস থেকে সমাধান করে দেওয়া হবে। এবং এই 12টি বিষয়ের মধ্যে আমি যে বিষয়গুলো বললাম, অর্থাৎ সম্পত্তির দাগ নম্বর, পরিমাণ, গ্রহীতার নামের কোনো সমস্যা, মৌজার কোনো সমস্যা, এগুলো যদি সমস্যা হয়ে থাকে তাহলে এই khotiyan এর মূল বিষয়বস্তু কোনো পরিবর্তন ছাড়াই সেগুলো ভূমি অফিস থেকে সমাধান করে দেওয়ার সুযোগ রয়েছে এবং তাদের সেই ক্ষমতা প্রদান করা হয়েছে। যদি কোনো ক্ষেত্রে প্রতারণামূলকভাবে কোনো সংশোধনের করার সুযোগ করে নেওয়ার চেষ্টা করে কেউ কিংবা করতে চায় কেউ, সেগুলো যদি প্রতীয়মান হয় তাহলে সেগুলো করে দেওয়া যাবে না। তবে মূল বিষয়বস্তু পরিবর্তন না করে, অর্থাৎ যে উদ্দেশ্য নিয়ে khotiyanটি তৈরি করা হয়েছে সেই khotiyanকে কোনোভাবে ব্যাঘাত না ঘটিয়ে অন্যান্য তথ্য উপাত্ত পর্যালোচনা করে, যেমন dolil পর্যালোচনা করে বা অন্যান্য আবেদনপত্র পর্যালোচনা করে যে মনে হয় এগুলো ভুল হয়েছে অনিচ্ছাকৃতভাবে, তাহলে সেগুলো এখান থেকে সমাধান করে দেওয়া হবে। যদি কোনো ক্ষেত্রে ভূমি অফিস থেকে সমাধানের যোগ্য না হয় কিংবা করে দেওয়া না হয়, সেক্ষেত্রে শুধুমাত্র আদালতে মিসকেসের মাধ্যমে বিষয়গুলোর সমাধান করে নেওয়া যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই সংক্রান্ত বিষয়গুলো ছাড়াও আরো ছোটখাটো অনেক বিষয় নিয়েই আদালতে মামলা করার ক্ষেত্রে ভূমি মালিকদেরকে নিরুৎসাহিত করা হচ্ছে কিংবা নিষেধাজ্ঞা প্রদান করা হচ্ছে সরাসরি। আশা করি আপনারা এই বিষয়গুলো পরবর্তীতে দেখবেন কিংবা আপনাদের যদি আগ্রহ থাকে তাহলে আমাদেরকে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আর যদি আমাদের থেকে অন্য কোনো কিছু জানতে চান বা এই বিষয় নিয়ে আরো কোনো কিছু জানতে চান, বুঝতে চান, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্টস বক্স রয়েছে, সেখানে কমেন্টস করুন। আমরা আপনাদের সহযোগিতা কিংবা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।